আমার ঘর সাজাতে এতটাই ভালো লাগে, সেটা আমার বাবার বাড়ি হোক আর আমার স্বামীর বাড়ি হোক না কেন, আমি সবকিছু অনেক গোছানো পছন্দ করি আর আমি গুছিয়েও রাখি। সাথে আমি চোদ্দটা ড্রেসের শুট করেছি আর সবকিছু নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভ্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠে দেখি যে একটা পার্সেল চলে এসেছে। এরপর পার্সেলটা আনপ্যাক করলাম। আনপ্যাক করার পর এত সুন্দর একটা জিনিস এসেছে, খুবই সুন্দর একটা নকশি চাদর আর একটা হচ্ছে নকশি কাঁথা। কাঁথাটা আমার এত পছন্দ হয়েছে, আপনাদেরকে বিছিয়েও দেখাবো। এই ধরনের চাদর একটা আমি জাপানে নিয়েছিলাম, তখন আম্মু খুব পছন্দ করেছিল। ভাবলাম যে বাংলাদেশে এসেও এরকম একটা চাদর আম্মুকে একটা গিফট করি। বিছানা চাদরটা আমার এত এত পছন্দ হয়েছিল, আমি এক্সাইটমেন্টে আমার নিজের বিছানায় আমি বিছিয়ে ফেলছিলাম। খুবই সুন্দর একটা কুসুম কালারের মধ্যে চাদরটা আছে আর পুরো চাদরে হচ্ছে নকশি স্টিচ করা। কেন জানি আমার নতুন চাদর দেখলে সেই নতুন চাদরটা বিছাতে ইচ্ছা করে আর বিছিয়ে সেটাতে ঘুমাতে ইচ্ছা করে। আমি খুব সুন্দর করে আমার বিছানায় হচ্ছে বিছিয়ে নিয়েছি। এরপর বালিশের কাভারগুলো আমি লাগিয়ে দেখছিলাম। বিছানা চাদরটা বিছানোর পরই ঘরটা এত সুন্দর লাগছিল, একদম ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আমার সবসময় ঘর সাজাতে অনেক ভালো লাগে, সেটা আমার বাবার বাড়ি হোক আর সেটা আমার জামাই বাড়ি হোক না কেন। কাঁথাটা আমার এতটাই পছন্দ হয়েছে, আমি আম্মুকে বলছিলাম যে মা, এই কাঁথাটা আমি জাপানে নিয়ে যাব। ভিডিও থেকে বাস্তবে কাঁথাটা দেখতে আরো বেশি সুন্দর। এখন অনেকেই জানতে চাবেন এই কাঁথা আর এই বিছানা চাদর আমি কোথা থেকে নিয়েছি। আমি আগেরবার যেই ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম সেম পেজ থেকে আমি এটা অর্ডার করে দিয়েছি। নকশি কাঁথার মাঠ এই ফেসবুক পেজ থেকে আমি সবসময় এই নকশি চাদরগুলো অর্ডার করি, আপনারাও চাইলে নিয়ে নিতে পারেন আপনাদের জন্য। আর আমার ভিডিওর ক্যাপশনে তো আমি অবশ্যই পেজটা মেনশন করে দিব, যেন আপনাদের খুঁজে বের করতে অসুবিধা না হয়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই বিছানার চাদর আর কাঁথাটা কেমন হয়েছে আর আমার পছন্দটা কেমন। এরপর রেডি টেডি হয়ে আমি, আম্মু, আমার ভাই তিনজন মিলে বের হয়ে গিয়েছিলাম দিনাজপুরের উদ্দেশ্যে। আমার কিছু ড্রেসের শুট করব, প্লাস আম্মুরও ঘোরা হয়ে যাবে। তো আমি সবসময় এক ঢিলে দুই পাখি মারারই কাজ করি। আমরা সেদিন গিয়েছিলাম দিনাজপুর দাদুবাড়ির রিসোর্টে। রিসোর্টটা এত বড় আর এত সুন্দরভাবে হচ্ছে ডেকোর করেছে তারা, খুব নিট অ্যান্ড ক্লিন ছিল আর পরিবেশটাও খুবই ভালো ছিল। আমি ড্রেসের শুটগুলো করে অনেক কমফোর্টেবল ফিল করেছি। আমি পুরো এক লাগেজ ভর্তি হচ্ছে কাপড় নিয়ে গিয়েছিলাম। আর যেহেতু প্লেসটা অনেক বড় ছিল, বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে হচ্ছে ছবিগুলো তুলছিলাম। এক মেকআপ দিয়ে আমি হচ্ছে আটটা ড্রেসের শুট করেছি সেদিন। আর কিছুদিন পর যেহেতু আমি চলে যাব, তো আমি রাইট now এখন পিয়ার নেওয়া অফ করে দিয়েছি, একটু ফ্যামিলির সাথে সময় দিচ্ছি। আর সামনে হচ্ছে আমি কক্সবাজার ঘুরতে যাব, সেই ভ্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব। সারাটাক্ষণ আম্মু আমার সাথে ছিল, পুরো রিসোর্ট ঘুরেছে এন্ড আমাকে অনেক অনেক হেল্প করেছে। সাথে আমার ভাই তো আমার ছবি তুলেই দিয়ে গিয়েছে একটার পর একটা। এরপর আমার এখানে শুট শেষ হয়ে যায়। আমি বাহির থেকে তেহারি কিনে এনেছিলাম, এখানে বসে বসে খেয়ে নিয়েছি। সারাদিন আজকে আম্মু আর আমার ভাই আমার পিছনে অনেক অনেক খেটেছে। আমি আটটা ড্রেস পরার পর খোলার পর এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছে আমার আর ভালোই লাগছিল না। দেন সেখান থেকে আমরা বের হয়ে যাই। আর এখানে সূর্য ডোবাও স্টার্ট করে দিয়েছে। একটা অটোতে করে আমি, আম্মু আর আমার ভাই যাচ্ছিলাম। আমার ভাই তো অটোতেই ঘুমিয়ে গিয়েছে। দিনাজপুরে যেহেতু এখন শীত পড়ে গিয়েছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছিল বাহিরে। বাম পাশের দাঁতে আমার এত বেশি ব্যথা করছিল, দেন আমি ডেন্টালের কাছে গিয়েছিলাম, আমার দাঁতগুলোকে একটু ওয়াশ করে এসেছি। এই ভিডিওটা আমার চাচাতো বোন করেছিল, ও যেহেতু আমার সাথে গিয়েছে, আর ভাবলাম যে ভ্লগে তাহলে অ্যাড করে দিই, যেহেতু আপনাদের সাথে আমার সারাদিনের ভ্লগ একটা শেয়ার করছি। সারাদিনে আসলে অনেক কিছুই করা হয়, সবকিছুই তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। সেদিনের রাতটা আমি আমার খালামণির বাসায় থেকেছিলাম দিনাজপুরে। দেন আমি আবার শুট করতে চলে আসি। আজকে দিনাজপুরের একটা রেস্টুরেন্টে এসেছিলাম, এটা হচ্ছে ফ্রেন্ডস স্কয়ার। এখানে এসে খুব সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস পরেছি, এগুলো বাকি থাকবে, ভাবলাম কবে না আবার কবে পরবো, তার জন্য পরেও ফেলেছি। আর আমি যেই ড্রেসগুলোই পরি না কেন আপনারা খুব খুব পছন্দ করেন প্রত্যেকটা ড্রেস। আমার খালাতো বোন সেদিন প্রত্যেকটা ড্রেসের ছবি তুলে দিয়েছে সুন্দর করে। ছবি টবি তুলে আমরা এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। দেন সেখানে বসে আমরা একটু লাচ্ছি খেয়েছিলাম।
আমি টায়ার্ড হয়ে গেছি এত পিকচার তুলে।
আমি একদম মানুষকে টায়ার্ড বানাই ফেলি, বুঝছেন? এখন আমরা হচ্ছে একটু লাচ্ছি খাচ্ছি, ঠান্ডা হচ্ছি।
সেখান থেকে লাচ্ছি খেয়ে দিয়ে আমরা চলে এসেছিলাম ট্যাক্সি বার্গারে। এখানে ওরা নাকি পিৎজা খাবে, তো আমি দেখছিলাম যে কোন পিৎজাটা আসলে নিব। আমার খালাতো বোন আর মামাতো বোন দুজনে এসেছিল, ওরা দুজন পিৎজা খেয়েছে, আর আমার খেতে ইচ্ছে করছিল স্যুপ। শীতের দিনে আবার আমার স্যুপ খেতে বেশ ভালো লাগে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার লাইফ আসলে এভাবেই যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে একদমই ভুলবেন না।